আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরবি ভাষার নতুন আরো একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে থাকছে একশোটি আরবি শব্দার্থ। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। রোহ যাও, রোহ অর্থ যাও। তাল, তাল অর্থ আসো, তাল অর্থ আসো। আনা আমি, আনা অর্থ আমি। ইনতা, ইনতা অর্থ তুমি, ইনতা অর্থ তুমি। হুয়া সে, হুয়া অর্থ সে। নাহনু, নাহনু অর্থ আমরা, নাহনু অর্থ আমরা। মুদির, মুদির অর্থ পরিচালক, মুদির অর্থ পরিচালক। লাজেম, লাজেম অর্থ অবশ্যই, লাজেম অর্থ অবশ্যই। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত, মুমকিন অর্থ সম্ভবত। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত, আকিদ অর্থ নিশ্চিত। লেকিন, লেকিন অর্থ কিন্তু, লেকিন অর্থ কিন্তু। রো, রো অর্থ যাও, রো অর্থ যাও। হয়েন, হয়েন অর্থ কোথায়, হয়েন অর্থ কোথায়। কেইফ, কেইফ অর্থ কেমন, কেইফ অর্থ কেমন। হিনি, হিনি অর্থ এখানে, হিনি অর্থ এখানে। নাম, নাম অর্থ হ্যাঁ, নাম অর্থ হ্যাঁ। লা, লা অর্থ না, লা অর্থ না। আলহিন, আলহিন অর্থ এখন, আলহিন অর্থ এখন। তাল, তাল অর্থ আসো, তাল অর্থ আসো। মেতে, মেতে অর্থ কখন, মেতে অর্থ কখন। মিনু কে, মিনু অর্থ কে, মিনু বা মিন অর্থ কে। ইকদার অর্থ সম্ভব বা পারা, ইকদার অর্থ সম্ভব বা পারা। বাতাতুস অর্থ আলু, বাতাতুস অর্থ আলু। নোম, নোম অর্থ ঘুম, নোম অর্থ ঘুম। বেইত, বেইত অর্থ ঘর, বেইত অর্থ ঘর। মাবনা, মাবনা অর্থ বিল্ডিং, মাবনা অর্থ বিল্ডিং। জুয়া, জুয়া অর্থ ভিতর, জুয়া অর্থ ভিতর। বাব, বাব অর্থ দরজা, বাব অর্থ দরজা। সাব্বাক, সাব্বাক অর্থ জানালা, সাব্বাক অর্থ জানালা। কুরসি, কুরসি অর্থ চেয়ার, কুরসি অর্থ চেয়ার। ফিনজান অর্থ কাপ, ফিনজান অর্থ কাপ।
ইনাব অর্থ আঙ্গুর, ইনাব অর্থ আঙ্গুর। খাইত, খাইত অর্থ সুতা, খাইত অর্থ সুতা। খাইয়াত, খাইয়াত অর্থ দর্জি, খাইয়াত অর্থ দর্জি। কামিজ অর্থ জামা, কামিজ অর্থ জামা। মালাবাস অর্থ কাপড়, মালাবাস অর্থ কাপড়। শিরোয়াল অর্থ পায়জামা, শিরোয়াল অর্থ পায়জামা। হাওয়া অর্থ বাতাস, হাওয়া অর্থ বাতাস। শামস অর্থ সূর্য, শামস অর্থ সূর্য। দালুন অর্থ বালতি, দালুন অর্থ বালতি। শারীর অর্থ খাট, শারীর অর্থ খাট। মাউজ অর্থ কলা, মাউজ অর্থ কলা। মাঞ্জু অর্থ আম, মাঞ্জু অর্থ আম। কমার অর্থ চাঁদ, কমার অর্থ চাঁদ। রাস, রাস অর্থ মাথা, রাস, রাস অর্থ মাথা। উনুন, উনুন অর্থ ঘাড়, উনুন অর্থ ঘাড়। আজম, আজম অর্থ হাড়, আজম অর্থ হাড়। জিরা অর্থ বাহু, জিরা অর্থ বাহু। আনফ অর্থ নাক, আনফ অর্থ নাক। ইয়াদ অর্থ হাত, ইয়াদ অর্থ হাত। রিজল অর্থ পা, রিজল অর্থ পা। কদাম অর্থ পায়ের পাতা, কদাম অর্থ পায়ের পাতা। কাফফ অর্থ হাতের তালু, কাফফ অর্থ হাতের তালু। সহিহ অর্থ সঠিক, সহিহ অর্থ সঠিক। গলদ অর্থ ভুল, গলদ অর্থ ভুল। কাবির অর্থ বড়, কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট, সাগির অর্থ ছোট। ইলম অর্থ শিক্ষা, ইলম অর্থ শিক্ষা। তালিম অর্থ শিক্ষা দেওয়া, তালিম অর্থ শিক্ষা দেওয়া। দাগিগা অর্থ মিনিট, দাগিগা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা, সা অর্থ ঘন্টা। ইউম অর্থ দিন, ইউম অর্থ দিন। শাহর অর্থ মাস, শাহর অর্থ মাস। আমস অর্থ গতকাল, আমস অর্থ গতকাল। ফতুর অর্থ সকালের নাস্তা, ফতুর অর্থ সকালের নাস্তা। গাদা দুপুরের খাবার, গাদা দুপুরের খাবার। আশা রাতের খাবার, আশা রাতের খাবার।
তবিব অর্থ ডাক্তার, তবিব অর্থ ডাক্তার। মরিদ অর্থ রোগী, মরিদ অর্থ রোগী। মুস্তাশফা অর্থ হাসপাতাল, মুস্তাশফা অর্থ হাসপাতাল। মাতার অর্থ বৃষ্টি, মাতার অর্থ বৃষ্টি। গাইম অর্থ মেঘ, গাইম অর্থ মেঘ। ফানিল্লা অর্থ গেঞ্জি, ফানিল্লা অর্থ গেঞ্জি। তাজুন অর্থ টুপি, তাজুন অর্থ টুপি। সা অর্থ ঘড়ি, সা অর্থ ঘড়ি। হিজা অর্থ জুতা, হিজা অর্থ জুতা। জাওরাব অর্থ মৌজা, জাওরাব অর্থ মৌজা। হার অর্থ গরম, হার অর্থ গরম। বার্দ অর্থ ঠান্ডা, বার্দ অর্থ ঠান্ডা। ইস্তেরি অর্থ ক্রয় করা, ইস্তেরি অর্থ ক্রয় করা। বিয়া অর্থ বিক্রি করা, বিয়া অর্থ বিক্রি করা। গালি অর্থ দামি, গালি অর্থ দামি। মাতআম অর্থ ক্যান্টিন, মাতআম অর্থ ক্যান্টিন। মাতবাখ অর্থ রান্নাঘর, মাতবাখ অর্থ রান্নাঘর। গোরফা অর্থ রুম, গোরফা অর্থ রুম। হাম্মাম অর্থ ওয়াশরুম, হাম্মাম অর্থ ওয়াশরুম। ইকদার অর্থ পাড়া, ইকদার অর্থ পাড়া। আরফ অর্থ জানা, আরফ অর্থ জানা। নাম অর্থ হ্যাঁ, নাম অর্থ হ্যাঁ। হয়েন অর্থ কোথায়, হয়েন অর্থ কোথায়। কেইফ অর্থ কিভাবে, কেইফ অর্থ কিভাবে। আলহিন অর্থ এখন, আলহিন অর্থ এখন। মাফি আলহিন অর্থ এখন না, মাফি আলহিন অর্থ এখন না। গিরগির অর্থ বেশি কথা বলা, গিরগির অর্থ বেশি কথা বলা। লাইল অর্থ রাত, লাইল অর্থ রাত। সানা অর্থ বছর, সানা অর্থ বছর। আলিউম অর্থ আজ, আলিউম অর্থ আজ। বোকরা অর্থ আগামীকাল, বোকরা অর্থ আগামীকাল। সুবু অর্থ সপ্তাহ, সুবু অর্থ সপ্তাহ। মেতে অর্থ কখন, মেতে অর্থ কখন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।